হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত জব ডেস্টিনেশন প্ল্যাটফর্মে। আমি তোমাদের অঙ্কুর স্যার। অ্যাজ ডিসকাসড, আমরা অলরেডি যেটা আলোচনা করেছিলাম যে আমি তোমাদের গ্রাম পঞ্চায়েতের যে পেড ব্যাচ রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের পেড ব্যাচে শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স নেব তা কিন্তু নয়, কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে আমি কিন্তু তোমাদের ইন্ডিয়ান ইকোনমির ক্লাসও নিয়ে থাকবো। তো মেনলি আমি তোমাদের ইকোনমিক্সের এডুকেটর, বা তাও আমি তোমাদের যেহেতু ইন্ডিয়ান ইকোনমির সঙ্গে বা ইকোনমিক্সের সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু ওতপ্রোতভাবে জড়িত, তো সেই জন্য আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাসটাও নিয়ে থাকবো। তো ইকোনমিক্স এর ক্লাসে আমরা আমরা দেখি যে কি রকম বা কি কি সিলেবাস রয়েছে। আমরা সকলে জানি যে আমাদের যে গ্রাম পঞ্চায়েতের সিলেবাসটা রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের সিলেবাসে জিকের যে পোর্শনটা, সেই জিকের পোর্শনের জন্য দশ নম্বর বরাদ্দ করা হয়েছে। তো এই দশ নম্বরের মধ্যে আমাদের হিস্ট্রি থাকছে, জিওগ্রাফি থাকছে, পলিটি থাকছে, ইন্ডিয়ান ইকোনমি থাকছে, সায়েন্স থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে এবং থাকছে স্ট্যাটিক জিকে। ক্লিয়ার? তো আমি এখানে কারেন্ট অ্যাফেয়ার্স নেব এবং তার সঙ্গে সঙ্গে ইকোনমিক্স নিয়ে থাকবো। তো এই ইকোনমিক্স এর জন্য বা ইন্ডিয়ান ইকোনমির জন্য আমাদের মোট দশটা চ্যাপ্টার কিন্তু ভালোভাবে পড়তে হবে। কতগুলো চ্যাপ্টার? টোটাল দশটা চ্যাপ্টার কিন্তু ভালোভাবে পড়তে হবে ইন্ডিয়ান ইকোনমি। তো এই যে দশটা চ্যাপ্টার আমি তোমাদের প্রথম আজকেই বলে রাখছি যে এই দশটা চ্যাপ্টারের প্রতিটা জিনিস কিন্তু তোমাদের কন্টেন্ট যেটা যেটা তোমরা পিপিটিতে দেখতে পাবে সেইটা কিন্তু থাকবে তোমাদের ইংলিশে, কারণ ইন্ডিয়ান ইকোনমি বা ইকোনমিক্স কিন্তু বাংলায় সেরকম ভাবে হয় না। মানে কেন হয় না? তার কারণ বাং মানে ইকোনমিক্স এর যে কিছু টার্মিনোলজিস বলো বা টার্মিনোলজিস বলো সেইগুলো থাকে কিন্তু আমাদের ইংলিশে বেশি মানে ভালোভাবে বুঝতে আমরা সকলে পারবো, কিন্তু যদি সেটা বাংলায় হয় তাহলে সেইটা কিন্তু আমাদের জন্য একটু বোঝাটা কষ্টকর হয়ে যাবে। তো সেই জন্য আমি তোমাদের ইংলিশেই রাখছি, মানে কন্টেন্টটা তোমাদের ইংলিশে থাকছে, বাট আমি তোমাদের কিন্তু ক্লাস নেব বাংলাতে। মানে আমি যে ক্লাসে যে পড়াবো বা ক্লাসে যে বোঝাবো সেইটা থাকছে কিন্তু পুরোপুরি বাংলাতে, বাট কন্টেন্ট থাকছে কিন্তু ইংলিশে। এবং আমি আশা রাখবো এবং আমি আশা করব যে তোমরা কিন্তু সকলে ক্লাস চলাকালীন সকলে নিজেরা নিজেদের নোট তৈরি করবে। কেন নোট তৈরি করবে? তার কারণ আমাদের যে পিপিটিতে সেই আমার যে পিপিটিতে সেই পিপিটিতে কিন্তু কন্টেন্ট থাকবে খুবই কম, আমি বোঝাবো খুব বেশি। তো যেই জিনিসটা বোঝাবো সেইটা তোমাদেরকেই কিন্তু নিজেদেরকে নিজেরা নোট করে নিতে হবে এবং এমনভাবে নোটটা করতে হবে যাতে তোমরা তোমাদের পরীক্ষার ঠিক আগে বা অন্য সময় তোমরা সেটাকে রিভাইজ করতে পারো। সেই জন্য আমি সেটা তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি যে তোমরা নিজেরা নিজেদের সেলফ নোট তৈরি করবে, নিজস্ব একটা নোট তৈরি করবে, কারণ নিজেদের নোট তৈরি বা নিজেরা যে নোটটা তৈরি করবে সেই নোটের থেকে ভালো কিন্তু কিছু আর হতে পারে না। অন্য অন্যের নোটের উপর কিন্তু ভিত্তি করে ভিত্তি করে একদমই থেকো না।
ওকে, তাহলে দেখা যাক আমাদের ইন্ডিয়া গ্রাম পঞ্চায়েতের সিলেবাসে ইন্ডিয়ান ইকোনমির মানে সেগমেন্ট থেকে কি কি চ্যাপ্টার্স রয়েছে। প্রথমেই থাকছে introduction to the Indian economy, মানে ভারতীয় অর্থনীতির ভূমিকা, থাকছে জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম, থাকছে ইকোনমিক্যাল গ্রোথ এবং ইকোনমি অ্যান্ড ইকোনমিক ডেভেলপমেন্ট, যার মধ্যে অবভিয়াসলি থাকছে এইচডিআই বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, পরীক্ষায় প্রশ্ন আসেই, থাকছে দারিদ্র এবং বেকারত্ব মানে পভার্টি এবং আনএমপ্লয়মেন্ট, থাকছে ইকোনমিক প্ল্যানিং, থাকছে ইকোনমিক প্ল্যানিং এবং ডেফিনেটলি ইকোনমিক প্ল্যানিং থাকা মানে আমরা তার সঙ্গে সঙ্গে নীতি আয়োগটাও আলোচনা করব। আর রিসেন্টলি নীতি আয়োগ কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেও ছিল, রাইট? নীতি আয়োগ কিন্তু রীতিমতো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেও ছিল, তাই না? আচ্ছা, তারপর আমাদের থাকছে কিন্তু ইনফ্লেশন, তারপর আমাদের থাকছে ব্যাংকিং সিস্টেম, মানে ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি, ব্যাংকিং সিস্টেম মানে হয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষের ব্যাংক ব্যবস্থা, এবং ডেফিনেটলি সেখানে থাকছে আরবিআই এর পার্ট, এবং থাকছে ভারতীয় কৃষি বা ইন্ডিয়ান এগ্রিকালচার, থাকছে ট্যাক্সেশন সিস্টেম ইন ইন্ডিয়া, এবং থাকছে ভেরিয়াস গভর্নমেন্টাল প্রোগ্রামস, মানে ট্যাক্সেশন সিস্টেম মানে ভারতবর্ষের যে কর ব্যবস্থা সেই কর ব্যবস্থা থাকছে, এবং থাকছে ভেরিয়াস গভর্নমেন্টাল প্রোগ্রামস মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং থাকছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কিছু গুরুত্বপূর্ণ স্কিমস বা প্রোগ্রামস। এই সব মিলিয়ে কিন্তু আমাদের এই সিলেবাস রয়েছে, এই সিলেবাসটাই আমাদের কভার করতে হবে। এর সঙ্গে আমি যে ইউনিয়ন বাজেট, সেই ইউনিয়ন বাজেটটা কিন্তু পরবর্তীকালে ইনক্লুড করে দেব। ওকে, তো দেখা যাক আমরা ক্লাসে কি পড়বো। আমাদের যে ইন্ডিয়ান ইকোনমি, সেই ইন্ডিয়ান ইকোনমি যদি কথা বলা হয়, সেই ইন্ডিয়ান ইকোনমিকে বা ইকোনমিক্সকে, যে ইকোনমিক্স নামক যে ওয়ার্ডটা, সেই ইকোনমিক্স নামক ওয়ার্ডটা এসেছে ওইকোনমিয়া নামক একটি ওয়ার্ড থেকে। ওইকোনমিয়া মানে ওইকোনমিয়া মানে হয়ে যাচ্ছে যেটা একটা গ্রিক ওয়ার্ড, এবং এই ওইকোনমিয়াটাকে আমাদের দুটো ভাগে ডিভাইড করতে হবে। একটা হচ্ছে ওইকস নামক একটি শব্দ এবং আরেকটা হচ্ছে নোমস নামক একটি শব্দ। ওইকস মানে কি এবং নোমস মানে কি? ওইকস মানে হয়ে যাচ্ছে আমাদের হাউস হোল্ড, মানে যাকে বলা হচ্ছে একটি পরিবার, এবং নোমস মানে কি? নোমস মানে হয়ে যাচ্ছে একটি ম্যানেজমেন্ট, বা যেটা আমাদের বলা থাকে ব্যবস্থা বা সিস্টেমেটিক ভাবে চলা। তার মানে আমাদের বাড়িতে মানে কারা ভালোভাবে পুরো সংসারটাকে ম্যানেজ করে, ম্যানেজ করে আমাদের যে পেরেন্টস তারা, বা আমাদের যে মাথার উপরে ছাতার মতন দাঁড়িয়ে রয়েছে তারা, মানে আমাদের বাবা মা, ঠিক? তো সেই একই রকম ভাবে ইকোনমি বা একটা দেশকেও কিন্তু ম্যানেজ করার জন্য কিছু একটা সিস্টেম দরকার। তো সেইখান থেকে কিন্তু এসেছে এই ইকোনমিক্স বা এই ইকোনমি। তো এই ওইকস মানে হয়ে যাচ্ছে হাউস হোল্ড, নোমস মানে হয়ে যাচ্ছে ম্যানেজমেন্ট। তো।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome করছি জবস ডেস্টিনেশনে। জব ডেস্টিনেশন তোমাদের জন্য লঞ্চ করতে চলেছে নতুন একটি ব্যাচ, ওয়েস্ট বেঙ্গল gram panchayat two thousand twenty ফোরের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের জন্য নতুন একটি ব্যাচ নিয়ে আসতে চলেছে। এবং সেখানে আমি, my name is Dilip Paul, আমি তোমাদেরকে ইংলিশ পড়াবো। ইংলিশ যে তোমাদের সিলেবাস রয়েছে সেই পুরো সিলেবাস আমি কভার করব এবং আজকে আমি তোমাদেরকে ডেমো ক্লাসের মাধ্যমে আমি দেখাবো কি করে আমরা জবস ডেস্টিনেশনে ক্লাসেসগুলো নেব, কি করে তোমাদের সিলেবাস শেষ করব এবং ইংরেজিতে তোমাদের যে টপিকগুলো রয়েছে গ্রাম পঞ্চায়েতের পরীক্ষায় সেগুলো সুন্দরভাবে কভার করানো হবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস সিরিজ থাকবে এবং ক্লাসে যতটা সম্ভব তোমাদেরকে একদম বেসিক লেভেল থেকে বোঝানো হবে, বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত সমস্ত রকমভাবেই ক্লাসে তোমাদেরকে পুরো সিলেবাস কভার করিয়ে দেওয়া হবে। আজকে ইংলিশে আমি তোমাদের যদি সিলেবাস নিয়ে কথা বলি, ইংলিশে আমরা দেখব পরীক্ষাতে টোয়েন্টি ফাইভ মার্কস রয়েছে প্রিলিমস পরীক্ষাতে এবং কোয়েশ্চেন থাকবে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ প্রত্যেক প্রশ্নের জন্য এক নাম্বার থাকবে। এবং সিলেবাস যদি আমরা একবার দেখে নিই, সিলেবাসে রয়েছে antonyms, synonyms, sentence improvement, para completion, spelling test এবং ফিল ইন the blanks. তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ছটা টপিক রয়েছে আমাদের ইংলিশে এবং মোস্টলি এই টপিকগুলো কিন্তু vocabs oriented. Antonym, synonyms, sentence improvement, para completion এগুলো সবই কিন্তু আমরা ভোক্যাবসের বিষয়গুলো দেখতে পাচ্ছি। ফিল ইন the ব্ল্যাঙ্কসেও আমরা ভোক্যাবস পাবো এবং সেখান থেকে তো গ্রামারও কিছু কিছু আমরা পাবো যেটা থাকে ফিল ইন the ব্ল্যাঙ্কসে। দু তিন রকমের ফিল ইন the blanks হতে পারে, কখনো সেটা প্রেপোজিশন দিয়ে হতে পারে, কখনো সেটা ভোক্যাবস কোনো শব্দ দিয়ে হতে পারে, কখনো সেটা গ্রামারে কোনো রুলস দিয়ে হতে পারে। সো আমরা প্রত্যেক রকম টাইপের যে ফিল ইন the blanks আছে সেগুলো কিন্তু ক্লাসে করানো হবে এবং তোমাদের পুরো সিলেবাসটা খুব সুন্দর করে কভার করানো হবে ইংলিশে। আমি দিলীপ পাল তোমাদের ইংলিশ ক্লাসগুলো নেব। সো আমি আশা করব জবস ডেস্টিনেশন যে নতুন ব্যাচ লঞ্চ করতে চলেছে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত এক্সামের জন্য, তোমরা অবশ্যই সেই ব্যাচে তোমাদের নাম এনলিস্ট করবে এবং ক্লাসগুলো ফলো করবে। তোমাদের জন্য একটি ডেমো ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, কিভাবে ক্লাস আমি পড়াবো সেটা তোমাদেরকে একবার এখানে দেখাই এবং আমি আশা করব তোমরা অবশ্যই এই ক্লাসে এনলিস্ট করবে নিজেদের নাম যত তাড়াতাড়ি সম্ভব, কারণ ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে, তাই আজ থেকেই তার প্রিপারেশন তোমাদেরকে নিতে হবে। তাহলে চলো আমরা ডেমো ক্লাসটা একবার দেখে নিই। যে টপিকটা আজকে বেছেছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যত রকম কম্পিটিটিভ এক্সামস হয়, অর্থাৎ W B C S, P S C, judicial, audit and account, W B P constable, W B P excise, S I, সমস্ত পরীক্ষাতে এখনো পর্যন্ত যত সিনোনিমস এবং অ্যান্টোনিমস এসেছে সেই সমস্ত কিছু একসাথে করে একটা ক্লাসে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। এবং পিএসসির যত রকম পরীক্ষা হয় সব পরীক্ষাগুলো কিন্তু কানেক্টেড। সুতরাং প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার্সের এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি রাখবে অবশ্যই তোমাদের ডাব্লিউবিসিএসও অনেক হেল্প হবে। আজকে আমরা সিনোনিমস এবং অ্যান্টোনিমস নিয়ে আলোচনা করছি। First question, the act of killing a king, এই যে কথাটা আছে the act of killing a tree, তাকে কি বলে? অর্থাৎ রাজাকে হত্যা করা তাকে কি বলে? Homicide, autopsy, regicide, parricide. দেখো প্যারিসাইড মানে হচ্ছে যে কোনো একজন ফাদার বা মাদারকে হত্যা করা, অর্থাৎ যে কোনো একজন প্যারেন্টসকে মেরে ফেলা বা একজন নিকট আত্মীয়কে মেরে ফেলা, এটা সঠিক উত্তর হবে না। অটপসি, অটপসি হচ্ছে যখন কোনো মানুষ মারা যান, মারা যাওয়ার পরে তাকে যে মেডিকেলি এক্সামিন করা হয় তার মৃত্যুর কারণ জানার জন্য, তখন তাকে অটপসি বলে। এটাও সঠিক উত্তর হবে না। হমিসাইড অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করা, তখন তাকে হমিসাইড বলে, এটাও সঠিক উত্তর হবে না। রাইট আনসার হবে অপশন সি, রেজিসাইড। রেজি মানে হচ্ছে কিং, অর্থাৎ রেজিসাইড মানে হচ্ছে রাজাকে হত্যা করা। সো অপশন সি হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার টুতে বলছে থেসপিয়ান আর্ট, এই কথার অর্থ কি? থেসপিয়ান আর্ট হচ্ছে আর্ট অফ ড্রামা, অর্থাৎ নাটক লেখার যে শিল্প, নাট্যশিল্প, তাকে বলা হয় thespian art. So option A হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে বলছে find the suitable word meaning reiterate. Reiterate কথার অর্থ কি? দেখো রেইটারেট মানে হচ্ছে পুনরায় বলা, পুনরায় বলা, ডিনাই করা, রিপিট করা, ফ্রাস্ট্রেট, ইলাস্ট্রেট। ইলাস্ট্রেট মানে হচ্ছে প্রচ্ছদ আঁকা, ফ্রাস্ট্রেট মানে হচ্ছে হতাশ হয়ে যাওয়া, ডিনাই মানে অস্বীকার করা। সঠিক উত্তর হবে অপশন বি, রিপিট বা পুনরায় বলা, পুনরাবৃত্তি করা। সো রেইটারেটের সিনোনিম হবে option B, repeat. Question number four, closest in meaning consequence. Consequence মানে হচ্ছে ফলাফল বা রেজাল্ট কি হবে। Indifference, serial, affect, outcome. Indifference মানে উদাসীনতা, সঠিক হবে না। অফেক্ট মানে হচ্ছে কাউকে প্রভাবিত করা, সঠিক হবে না। রাইট আনসার হবে অপশন ডি, আউটকাম বা রেজাল্ট। তাহলে এইরকম ভাবে কিন্তু আমরা ক্লাসগুলোতে পুরনো যে প্রশ্নগুলো আছে, প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমাদের ক্লাসেস নিয়ে আসা হবে, মক টেস্ট থাকবে, হোমওয়ার্ক দেওয়া হবে, ক্লাস ওয়ার্ক করানো হবে, যেরকমটা পরীক্ষাতে আসে ঠিক সেভাবেই। আশা করছি এই কোর্সটা তোমরা যদি পারচেস করবে অবশ্যই তোমাদের ইংলিশ সম্পর্কে বলতে পারি, ইংলিশে যে অবজেক্টিভ ইংলিশ আছে, ভোক্যাবস আছে, প্রবলেম হওয়ার কথা নয়। I hope ক্লাসে তোমাদের সাথে দেখা হবে এবং সেখানে আমরা আরও ডিটেলে প্রত্যেকটা টপিক আলোচনা করব, পড়ানো হবে এবং তোমাদের সাথে কমিউনিকেশন হবে। তাই তোমরা অবশ্যই জবস ডেস্টিনেশনের ক্লাসগুলো তোমরা পারচেস করো, তোমরা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করো এবং খুব ভালো মতো তোমরা প্রিপারেশন নিতে এখন থেকেই শুরু করে দাও। ক্লাসে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
প্রিয় ছাত্রছাত্রীরা, জব ডেস্টিনেশনের অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আমি সুলেখা ম্যাডাম, তোমাদের বেঙ্গলি ফ্যাকাল্টি। গ্রাম পঞ্চায়েতে যে বেঙ্গলি বিষয়টি রয়েছে সেই বাংলা বিষয়টিতে আমি তোমাদের গাইড করব। তো দেখো, যে কোনো পরীক্ষার প্রধান যে বিষয়, মানে প্রধান মূল যে বিষয় সেটা হচ্ছে সেই পরীক্ষার সিলেবাস। তো আমরা প্রথমে আলোচনা করব যে গ্রাম পঞ্চায়েতের সিলেবাসটা কি থাকে। ওকে, তো গ্রাম পঞ্চায়েতের সিলেবাসটা কি থাকে এটা আমরা সবার প্রথমে আলোচনা করব। দেখো, এখানে আমি সিলেবাসটা তুলে ধরেছি তোমাদের সামনে। হ্যাঁ দেখো সিলেবাসটা দেখো। হ্যাঁ দেখো, ফার্স্ট ফার্স্ট কি বলেছে দেখো, বলেছে historical age of Bangla, historical age of Bangla and the linguistics features. Okay, অর্থাৎ এই যে আমাদের বাংলা ভাষা, সেই বাংলা ভাষার যে ঐতিহাসিক যে পর্যায়ক্রম, মানে কিভাবে বাংলা ভাষাটার উৎপত্তি হলো সেটা, এবং লিঙ্গুইস্টিক্স ফিচার্স হচ্ছে তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো। নেক্সট হচ্ছে রোমানাইজেশন। ওকে, তার এখানে যে রোমানের যে ফর্মটা আর কি ভাষার, সেটা একটু আমাদের পড়তে হবে। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে secular forms in middle Bangla literature, অর্থাৎ কি না মধ্যযুগের, ঠিক আছে, বা মধ্য বাংলার, মধ্য বাংলা বলতে পারো, হ্যাঁ মধ্য, অন্তমধ্য, অন্তমধ্য আর যে মানে মানে বাংলাটা যেটা আর কি, তো এই যে মানে মধ্য বাংলা যেটা, মধ্য বাংলা থেকে কি হয়েছিল না মিডল মানে মধ্যযুগ থেকে এই যে বাংলা সাহিত্যে কি হয়েছিল না ক্রমশ আর কি কি আসতে শুরু করেছিল একটা ধর্মীয় ভাব, আমরা জানি বিভিন্ন মঙ্গল কাব্যগুলো, তো সেই বিষয় নিয়ে আলোচনা। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে development development of prose, okay prose আর কি। তো ডেভেলপমেন্ট প্রোজগুলো কি না যখন থেকে গদ্যের আর কি উন্মেষ ঘটলো উনিশ শতক থেকে আঠেরো শতকের পরই বলা যেতে পারে, মানে ওই গীতি কবিতার পরবর্তী যে যুগটা আর কি, সেই সময়তে মানে যবে থেকে গদ্যের আর কি উৎপত্তি ঘটলো, মানে তোমার ওই রাজা রামমোহন, তারপরে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী, বিদ্যাসাগর, তো সেই সময়টার কথা বলেছে এখানে। নেক্সট কি বলেছে যে difference between modern and pre Bangla literature. Okay, তো এটা কি না ডিফারেন্স এই আধুনিক যে আর কি মানে আধুনিক যে বাংলা সাহিত্য এবং তার আগের পূর্বের যে আর কি মানে প্রাচীন মানে প্রাক আর কি যবে থেকে স্টার্ট হলো আর কি, তো সেই যে বাংলা সাহিত্যটা আর এই আধুনিক যুগের যে বাংলা সাহিত্য তার মধ্যে তুলনামূলক একটা আলোচনা। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে পিরিয়ডিজেশন অফ বাংলা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? অর্থাৎ এটাও ঠিক ওটাই যে বাংলা ভাষার যে পর্যায়ক্রমটা, ঠিক আছে, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক, এটা আর কি এই পর্যায়ক্রমটার কথা এখানে বলেছে। নেক্সট কি বলেছে যে forms of Bangla literary prose, Sadhu and Chalit, ঠিক আছে? মানে এই যে বাংলা সাহিত্যের যে দুটো আর কি মাধ্যম ভাষার, একটা হচ্ছে চলিত, একটা হচ্ছে সাধু। তো এই সাধু ভাষা চলিত ভাষার যে গঠনটা সেটা এখানে বলেছে। ওকে, আমরা জানি যে যে সময় আর কি প্রথম গদ্য লেখা শুরু হয়েছিল, অর্থাৎ একদম ওই আঠেরো শতক বা উনিশ শতক ওই সময়টা আর কি, ওই ওই সময়টা কি হয়েছিল, ওই প্রথমে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীরা এলেন, তারপরে উইলিয়াম কেরি ছিলেন সেই সময়, তারপর থেকে ধীরে ধীরে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, এই যে পরপর যে শুরুটা হচ্ছে যখন, তখন আমরা জানি কি বাংলা সাহিত্য শুধুমাত্র কিসে লেখা হতো, শুধুমাত্র সেই সময় হচ্ছে সাধু ভাষায় লেখা হতো। এবং যত আর কি দিন এগিয়ে এসে, ঠিক আছে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে সেই সময় থেকে কিন্তু কিনা একটা বাং মানে মানুষের যে মুখের ভাষা, চলিত ভাষা, সেই ভাষাটা কিন্তু প্রাধান্য পেতে শুরু করেছে। তো এখানে সেটাই আমরা আলোচনা করব। নেক্সট কি বলেছে যে women and Bangla literature creators and created, okay, অর্থাৎ বাংলা সাহিত্যে এই যে নারী যে লেখক যারা বা নারী যে সাহিত্যিক, তো তাদের লেখা এবং তাদের সম্পর্কে আর কি জানতে হবে আমাদের। নেক্সট কি বলেছে, বলেছে যে elements of Bangla vocabulary. Vocabulary মানেই হচ্ছে ব্যাকরণ বা যে নির্মিতি পোর্শনটা থাকে, সেই নির্মিতি পোর্শনটা নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট যেটা বলেছে দেখো, নেক্সট বলেছে যে কি বলেছে না dialects of Bangla and their distinguishing characteristics, ঠিক আছে? তো ডায়ালেক্টস মানে আমরা জানি যে উপভাষা এবং এই অঞ্চল ভেদে যে তার বৈশিষ্ট্যগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট বলেছে history of language and literature. তাহলে এখানে ভাষারও ইতিহাসটা, তার সাথে কি রয়েছে না সাহিত্যের ইতিহাস অবশ্যই। নেক্সট কি বলেছে, নেক্সট বলেছে যে problems of standardization and reform of alphabet and spelling and those of translation, okay, অর্থাৎ টোটাল যে এই যে বাংলা সাহিত্যে যে বিভিন্ন অ্যালফাবেটগুলো, অর্থাৎ বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে, স্পেলিং যেটা আর কি অশুদ্ধি, এই অশুদ্ধি সংশোধন মানে অন্যান্য পরীক্ষাগুলোতেও দিয়ে থাকে বেশ কিছু পরীক্ষায়, and those of translation, trans হ্যাঁ ট্রান্স তো এই যে এগুলো, তো এইগুলো নিয়ে আমরা আলোচনা করবো, মানে যে বাক্যের যে অশুদ্ধিগুলো থাকে বা টোটাল যে সম্পূর্ণ যে রয়েছে আর কি পুরো নির্মিত পোর্শনটা, সেটা কিন্তু আমাদের আলোচনার বিষয়বস্তু। নেক্সট কি বলছে? নেক্সট বলছে ফোনোলজি, বলছে phonology, morphology and syntax of modern Bangla, ঠিক আছে। ফোনোলজিটা আমরা জানি যে রূপতত্ত্ব, ঠিক আছে, রূপতত্ত্ব, মরফোলজি, শব্দতত্ত্ব, রূপতত্ত্ব, ওকে। আর নেক্সট বলছে কি সিনট্যাক্স অফ মডার্ন বাংলা। সিনট্যাক্সটা আমরা জানি বাক্যতত্ত্ব, তাহলে আমাদের রূপতত্ত্ব, শব্দতত্ত্ব এবং তার সাথে বাক্যতত্ত্ব, এইগুলো নিয়ে আলোচনা করতে হবে। নেক্সট বলছে যে evolution of middle Bangla forms, ঠিক আছে, অর্থাৎ মধ্য বাংলার যে বিবর্তন, এভলিউশন আমরা জানি বিবর্তন, তো এই যে বিবর্তনটা যেটা ঘটেছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট।
বিশেষ করে এই যে আপকামিং পরীক্ষাগুলো রয়েছে, এই ধরনের পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে। খুব ছোট্টবেলায় এই টপিকটা তোমরা পড়েছো, জাস্ট এটাকে রিভাইজ করা, খুব ডিটেলসে নয়, আবার খুব শর্টেও নয়, ঠিক যতটুকু আমাদের পরীক্ষাতে দরকার ঠিক ততটাই আমি তোমাদেরকে পড়াবো। দেখো এরকম সুন্দর করে টোটালটাই টপিকগুলো রেডি করা থাকবে এবং ম্যাক্সিমাম যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো বুলেট ফরম্যাটে করা আছে। তো এই বুলেট ফরম্যাটে করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যাতে এই বুলেটগুলোই পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন চলে আসে, তোমরা কমন পেয়ে যাও। কারণ প্রচুর জিকে তোমাদের পড়তে হয় জানি, তো আমি খুব সহজে হাতে কলমে কিছু ম্যাপ পয়েন্টিং করে, কিছু প্র্যাকটিস করে, কিছু বুলেট ফরম্যাটে নোট পড়ে তোমাদেরকে টপিকগুলো বোঝানোর চেষ্টা করব। দেখো এখানে পুরোটাই আমাদের বায়ুমণ্ডল সম্পর্কে লেখা আছে এবং পুরোটাই এক একটা স্তর সম্পর্কে বুলেট ফরম্যাটে ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে। তো এটাই আমাদের পড়ার একটা স্ট্র্যাটেজি থাকবে এবং আমাদের যেটা উদ্দেশ্য থাকবে সেটা হচ্ছে যে ক্লাসের পড়াটা আমরা যেন ক্লাসেই বুঝে নিতে পারি, কারণ ক্লাসেরটা পড়বো আবার সেইটা পড়ার জন্য তুমি বাড়িতে গিয়ে আবার তার পেছনে অনেকটা সময় দেবে না। তো তোমরা প্রত্যেকেই চেষ্টা করবে আমার সাথেই পড়াটা বুঝে করে নিতে এবং জিওগ্রাফি একেবারে মুখস্থ করার চেষ্টা করবে না। আমি যেভাবে যে ওয়েতে বলে দেবো একটু হাতে কলমে প্র্যাকটিক্যাল কাজ করো, একটু ম্যাপটা দেখে পড়ো, ম্যাপটা পয়েন্ট করে পড়ো, সেটা করলে দেখবে মুখস্থ করার কাজটা অনেক কমে যাবে এবং আশা করি তোমাদের নলেজটা অনেকটা বাড়বে, কনসেপ্ট ক্লিয়ার হবে এবং খুব সহজে আমরা বুঝতে পারবো। কোশ্চেন কমন পাওয়ানোর দায়িত্ব আমার, আর আমার সাথে একটু কোঅপারেশন করার দায়িত্ব তোমাদের। তো আশা করি আগামী দিনের ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে। আমিও চেষ্টা করব যাতে তোমাদের ক্লাসগুলো যতটা সম্ভব ইন্টারেস্টিং করা যায়। ওকে, তাহলে চলো আগামী দিনে তোমাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে, সকলের জন্য বেস্ট উইসেস, এবং এই উইশটা আমার যেন পূরণ হয় যে তোমাদের সাথে আমাদের যখন আমার যখন দেখা হবে, দেন তারপরে তোমরা যেন প্রত্যেকেই একটা করে চাকরিতে জয়েন করতে পারো, উদ্দেশ্য যেন তোমাদের সফল হয়, এই আশা আমার থাকবে। সেই আশা নিয়ে আমরা নতুন একটা জার্নি শুরু করব। ওকে।
জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে করব। এখানে আমি তোমাদের দেবার্ক স্যার, আমরা এখানে কিন্তু হিস্ট্রি নিয়ে আলোচনা করব, মানে আমি তোমাদেরকে হিস্ট্রিটা করাবো, আমি তোমাদের ইন্ডিয়ান পলিটি করাবো, আর আমি তোমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিটাও করাবো, ঠিক আছে? তো তিনটে সাবজেক্ট আমাদের হবে। এখানে তোমরা একদম পিডিএফ নোটস পেয়ে যাবে এবং বাই the way এই যে নোটস, সেই নোটস কিন্তু হবে বাইলিঙ্গুয়াল, অর্থাৎ ইংলিশ এবং বাংলা দুটোতেই নোটটা থাকবে। এবার তোমাদের যে ভাষায় পড়তে ইচ্ছে করে তোমরা সেই ভাষাতে নোটটা পড়তে পারো। তার সাথে থাকবে তোমাদের ক্লাস, সেই ক্লাস তোমরা আনলিমিটেড বার ভিডিওসগুলো দেখতে পাবে। আমাদের ক্লাস জেনারেলি ইউটিউবে হয়, কিন্তু ইউটিউবে শুধুমাত্র আমাদের জব ডেস্টিনেশনে যারা স্টুডেন্টস তারা শুধুমাত্র এই ক্লাস দেখতে পায়। তো অবভিয়াসলি তোমরা ক্লাস দেখতে পাবে এবং তোমাদের যদি প্রিপারেশনকে তোমাদেরকে বেস্ট লেভেলে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমার সাথে জিকের ক্লাসে অবশ্যই জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে তোমাদের কিন্তু থাকতে হবে। আমি আজকে একটা ছোট এক্সাম্পল তোমাদের দেওয়ার চেষ্টা করছি কিভাবে আমরা আমাদের ক্লাসে পড়াই এবং কিভাবে আমাদের বাইলিঙ্গুয়াল নোটস প্রোভাইড করা হয় তোমাদের যাতে প্রিপারেশন আরো ভালো হয় তার জন্য। এবং মাথায় রাখবে আমাদের যে প্রিপারেশন তার সাথে কিন্তু তোমরা এক্সাম ওয়াইজ মক টেস্টও পাবে, যেটা তোমাদের প্রিপারেশনটাকে আরো ভালো করবে। চলো একটু দেখে নেওয়া যাক আমার ক্লাসের একটু নমুনা, কিভাবে আমরা ক্লাস করব এখানে। যেমন দেখো এখানে কনস্টিটিউশনের একটা ছোট পিপিটি আমি তোমাদের সাথে প্রেজেন্ট করছি। এখানে দেখো একদম বাংলা এবং ইংরেজিতে পরিষ্কার লেখাই আছে যে আমাদের দেশে একটা গণপরিষদের জন্য প্রথম ধারণা কে দিয়েছিলেন। তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয়, আনসার হবে মানবেন্দ্রনাথ রয়, এম এন রয়। দেখো, idea of a constituent assembly for India was put forward for the first time as an individual by M N Roy, a pioneer of communist movement of India. এখন যারা ইংরেজিতে পড়তে চাইছো তাদের জন্য ইংরেজি অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক স্টুডেন্ট মনে করো যে না ইংলিশ নয় আমরা বাংলাতে বেশি কমফোর্টেবল, তাদের জন্য অবভিয়াসলি আমি এখানে বাংলাতেও নোট দিয়ে দিয়েছি। উনিশশো চৌত্রিশ সাল ভারতের জন্য একটি গণপরিষদের ধারণা প্রথমবারের জন্য একজন ব্যক্তি হিসেবে এম এন রয় ভারতের কমিউনিস্ট আন্দোলনের প্রতিকৃতি তিনি কিন্তু দিচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি এখানে কিন্তু তোমরা পাবে বাইলিঙ্গুয়াল নোটস, ঠিক আছে? আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম তোমাদেরকে বোঝানোর জন্য যে কি ধরনের ক্লাস এখানে হবে। এবং এটা তো ইন্ডিয়ান পলিটি, একইভাবে কিন্তু আমাদের অন্যান্য জেনারেল স্টাডিজের বা জেনারেল অ্যাওয়ারনেসের বা জেনারেল নলেজ তোমরা যাই বলো সেই ক্লাসগুলো কিন্তু আমরা এখানে কমপ্লিট করবো। যেমন দেখো চৌত্রিশ সালে প্রথম কিন্তু এম এন রয় বলেছিলেন যে আমাদের একটা